শুভ রথযাত্রা জানাই সবাইকে। আজ রথযাত্রা, তো আমার গোপুসোনাদের দেখো আমি সুন্দর করে নতুন পোশাক পরিয়ে ফুলমালা দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখেছো আমার এই গোপুসোনার হাসি দেখো, নতুন পোশাক সাজুগুজু করে কত খুশি, হাসু হাসু করছে। তো যাই হোক, দেখো এখানে মহাদেব রয়েছে, বাকি দেবদেবীরা রয়েছে। আর আজকে যেহেতু রথযাত্রা, অনেকেই জানো শ্রীরামপুর মাহেশের ঐতিহাসিক রথযাত্রার কথা। আর আমার বাড়ির একদম ছাদ থেকে, মানে আমার রোডের ওপরে বাড়ি যেহেতু, ছাদ থেকে রথ দেখা যায়। এবার আমি এই প্রথমবার রথ টান দেখতে পারবো না, মানে রথযাত্রায় থাকতে পারছি না শ্রীরামপুরে, মনটা একটু খারাপ লাগছে। তাই মনটা ভালো করার জন্য গোপুসোনাদেরকে সুন্দর সুন্দর করে দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, সাজিয়ে অনেক ফটোশ্যুট করেছি। এবার আমি গোপুসোনাদেরকে ভোগ নিবেদন করে দিই। আর আজকে কি হয়েছে জানো, <coughs> সরি, বলে না কপাল খারাপ থাকলে যা হয়, এই যে আমার ইন্ডাকশানটাও খারাপ হয়ে পড়ে পড়ে রয়েছে, আমি ভোগও বানাতে পারলাম না। ভেবেছিলাম একটু ভোগ বানিয়ে দেবো, তো ভোগ বানিয়ে দিতে পারিনি। তো বরমশাই ফল মিষ্টি এনে দিয়েছে, সেটাই দিয়ে আপাতত পুজোটা দিই। এটা পালকটা খালি পড়ে যায় কেন, তুই একটু দাঁড়াতে পারিস না? নে তোকে আটকে দিয়েছি, তুই আর পড়বি না। আর এখানে দেখো জগন্নাথের পুরীর যে রথ রয়েছে তার ছবি রয়েছে, সেখানে আমি ফুলমালা দিয়ে দিয়েছি। আর আমার সিংহাসনটা কি সুন্দর লাগছে দেখেছো? আর দেখো বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর আমি এখানে পুজো দিচ্ছি। মনটা একটু একটু খারাপ, রথে যেতে পারছি না, ঠিক আছে। আমার বাড়িতে আমার বাচ্চাটা আছে, তাকেও তো দেখতে হবে, তাকে একা ফেলে রেখে যাওয়া যায় না। আর বরমশাইয়ের অফিস যেতেই হবে, তো তার জন্য আমার গেলে হবে না, তাই গেলাম না রথে। কিন্তু প্রচণ্ড মিস করছি রথটাকে, প্রচণ্ড পরিমাণে মিস করছি আমার বাড়ি, মানে শ্রীরামপুরের রথ টান বলে বোঝাতে পারবো না কতটা পরিমাণে মিস করছি। তো যাই হোক, চলো পুজোটা দিয়ে দিই। এই দেখো আজকের ভোগ নিবেদনে আমি দিয়েছি 7 রকমের মিষ্টি আর 3 রকমের ফল। এই দেখো পুজো দিয়ে দিয়েছি, মানে ভোগ নিবেদন করে দিয়েছি। এখানেও দিয়েছি আমি 3 রকমের ফল মিষ্টি, আর এখানেও 3 রকমের ফল আর মিষ্টি। আজকে আমার সিংহাসনটা কত সুন্দর লাগছে দেখো, আর গোপুসোনারা কত আনন্দ। আমার এই বাবান তো হাসু হাসু করেই যাচ্ছে। আর একটু বড় তো, তার জন্য একটু সবসময় গাম্ভীর্য থাকে, বড়রা সবসময় একটু গাম্ভীর্য হয়, আর ছোটরা একটুখানি হাসি খুশি থাকে। এই যে ছোট্টার জন্য এই যে ছোট হাসি খুশি আছে, আর মেজো নর্মাল, না হাসি না গম্ভীর, নর্মাল। আর দেখো আসলে আমি 6 রকমের মিষ্টি এনেছিলাম, আমার বর দেখলাম, তো ড্রাই ফ্রুটসটা দিয়ে আমি 7 রকম করে দিয়েছি।
দুপুরের ভোগ নিবেদনের পর্ব মিটে গেল। বিকেলে বরমশাই বলেছে জিলাপি নিয়ে আসবে, কারণ সকালে তো জিলাপি ভাজে না। তো ও আসার সময়, অফিস থেকে ফেরার সময় জিলাপি নিয়ে আসবে, তো তখন আবার জিলাপি দিয়ে ভোগ নিবেদন করবো আজকে রথযাত্রা উপলক্ষে। তো চলো রথের ভিডিওটা, মানে দুপুরের ভিডিওটা ভোগ নিবেদনের এখানেই আমি শেষ করলাম। সবাইকে রাধে রাধে, জয় গোপাল, জয় জগন্নাথ, হর হর মহাদেব, জয় বজরংবলী।